গ্রামের বাড়ির পুকুরের মাছ এর স্বাদই আলাদা। মাছগুলো একদম টাটকা, সরাসরি জল থেকে তুলে আনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পুকুরের টাটকা মাছ রান্না করব। রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে তেল দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ এখন ভেজে নেব। পেঁয়াজ হালকা বাদামি কালার হয়ে এসেছে। কতগুলো পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজগুলো কমিয়ে এসেছে। এখন এখানে আদা, রসুন এবং জিরা বাটা সেটা আমি দিয়ে দিলাম। আমি একসাথে সবগুলো মশলা বেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। মাছ রান্না করার সময় লবণটা একটু বুঝে দিতে হবে। আদা রসুনগুলো আমি তেলের ভেতর ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আজকে আমি মাছ কাঁচা রান্না করব। প্রতিদিন আমি ভেজেই রান্না করি। যেহেতু সরাসরি পুকুর থেকে মাছটা আনা হলো, টাটকা মাছ। আর টাটকা মাছ এভাবে কাঁচা ভুনা করলে এত স্বাদ হয়, আপনারা না খেলে বুঝবেন না। আমার কাছে খুবই ভালো লাগে। মশলাগুলো একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার উপরে যখন তেল ভেসে আসবে তখন বুঝে নেবেন মশলা কষানো হয়ে গেছে। এখানে আছে সরপুঁটি মাছ, তারপরে আছে কার্পু মাছ। কার্পু মাছটার পেটের ভিতরে ডিম ছিল। ডিমওয়ালা কার্পু মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন আমি মাছের টুকরাগুলো একটা একটা করে মশলার উপরে দিয়ে দিলাম। কাঁচা মাছ কিন্তু এভাবে রান্না করতে হয়, মশলার উপরে দিয়ে দিবেন, তাহলে কাঁচা গন্ধ থাকবে না। অনেকে ভাববেন যে হচ্ছে কাঁচা মাছ রান্না করলে খেতে ভালো লাগে না, গন্ধ করে। আমার রেসিপিটা আপনারা একবার ফলো করবেন, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। মাছগুলো এপাশ থেকে ওপাশে উল্টে দিতে হবে, খুব আলতোভাবে উল্টে দিবেন। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। আমি একবারে যতটুকু পরিমাণ ঝোল লাগবে সে পরিমাণে ঝোল দিয়ে দেব। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর বাকি ছিল যে ডিমটা, সে ডিমটা আমি ওই ঝোলের ভিতর দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকনা তুলে নিলাম। এরপরে দেখলাম ঝোল কমিয়ে এসেছে। আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেব। আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আজকে রান্নাটা করলাম। কাঁচামরিচের ফ্লেভারটা বের হওয়ার জন্য আমি এখানে কাঁচামরিচ কয়েকটি দিয়ে দিলাম। আপনারা চাইলে রান্নাটি কাঁচামরিচ দিয়েও করতে পারেন। আমি কাঁচামরিচ শুকনো মরিচ দুটোই দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। শীতকালে প্রচুর ধনিয়া পাতা পাওয়া যায়, আর রান্নার স্বাদ বাড়ানোর জন্য তো ধনিয়া পাতা দিতেই হবে। মাছের তরকারি বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ফ্রাই প্যানের হাতল ধরে ঝাঁকি দিয়ে দিলাম। এরপরে লবণটা ঠিক আছে নাকি দেখে নিলাম। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ মানে বাঙালির ভোজ। গ্রামে সোনাঝরা রোদ আর গরম মাছের ঝোল, এর স্বাদের তুলনা নেই। রান্না শেষের দিকে চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি। পুকুরের মাছ অথবা বাজার থেকে টাটকা মাছ আনলে ওই প্রথম দিনের মাছটা আপনারা এইভাবে কাঁচা ভুনা করে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। রান্নাটি ভালো লেগে থাকলে আপনারা এইভাবে রান্না করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।